হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। নিউ গ্যাজেট পয়েন্টে সবাইকে স্বাগত। নিউ গ্যাজেট পয়েন্টের পক্ষ থেকে আমি শিশির আজ আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি এই ভালোবাসার মাসে অফুরন্ত কাস্টমারদের জন্য ভালোবাসা নিয়ে। আর ইনফিনিক্স এর কিছু মডেলে কাস্টমারের জন্য ইনস্ট্যান্ট ক্যাশব্যাক ভালোবাসা রয়েছে এই ভ্যালেন্টাইন্স উইথ ইনফিনিক্স। আর ইনফিনিক্স এর আপনি দেখতে পাচ্ছেন আমার হাতের কাছে বেশ কয়েকটা ইউনিক সদ্য লঞ্চ করা ডিভাইস রয়েছে। আর এই ডিভাইসগুলোতেই ইনস্ট্যান্ট ক্যাশব্যাক অফার চলছে, যেখানে আপনার সর্বোচ্চ দশ হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফার থাকবে। আর যেহেতু ভালোবাসার মাস, প্রথমেই বলেছি ভালোবাসার মাস পুরোটাই পুরো মাস জুড়েই আপনাদের জন্য এই অফারটা থাকবে। যে কোনো ইনফিনিক্স এর নোট সিরিজ, নোট থার্টি এবং নোট থার্টি প্রো ভার্সন যেটা আছে এই মডেল, এবং নোট টুয়েলভ প্রো বা নোট টুয়েলভ সিরিজে, এবং আমাদের হট ফর্টি প্রো যেটা সদ্য লঞ্চ করেছে সবে এই ভ্যালেন্টাইন্স ডে উপলক্ষে, তো এই তিনটি ডিভাইসে আমাদের এই অফার ক্যাম্পিংটা চলবে। এটা কোম্পানি থেকেই থাকবে। এছাড়াও আপনারা যারা আমাদের নিউ গ্যাজেট পয়েন্টের রেগুলার কাস্টমার আছেন তারা তো জানেনই, আমাদের এখান থেকে যারা ফোন পারচেস করেন তাদেরকে কে তাদের কাউকেই আমরা কিন্তু খালি হাতে এখান থেকে যেতে দিই না। তো আমাদের নিউ গ্যাজেট পক্ষ থেকে ফেব্রুয়ারি মাস উপলক্ষেও আমাদের কিছু ক্যাম্পিং অফার চলছে। ফোনগুলো পারচেস করলে তাদের এক্সক্লুসিভ টি শার্ট প্রোভাইড করছি। এছাড়াও আনুষঙ্গিক ফোনের যে জিনিসগুলো আমাদের প্রয়োজন, glass, headphone cover, gaming earphone থেকে শুরু করে এ টু জেড প্যাকেজ থাকবে এই ফেব্রুয়ারি মাস উপলক্ষেই। সো যারা এই ফোনটা এই ফোনগুলো নিতে চাচ্ছেন, আমাদের নিউ গ্যাজেট পয়েন্ট থেকে ফোন পারচেস করতে চাচ্ছেন, তারা এখনই চলে আসুন, এই মাসেই চলে আসুন, অফার থাকতেই চলে আসুন এবং লুফে নিন আমাদের এই ভালোবাসার মাসের ক্যাম্পিং এর বিগেস্ট বিগেস্ট অফার গুলো। সো আজকে এই পর্যন্তই, thank you. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি শিশির আজ আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছি ইনফিনিক্স বাংলাদেশের পক্ষ থেকে। ইনফিনিক্স বাংলাদেশে নতুন একটি ফোন লঞ্চ করে ফেলেছে, যে মডেলটি হচ্ছে হট ফর্টি প্রো, যেখানে র্যাম রোম ভ্যারিয়েন্টে রয়েছে আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম এবং গর্জিয়াস লুকিং এর একটি ফোন। আর প্রসেসরের দিকে না বললেই না, যারা গেমিং লাভার, এই মুহূর্তে গেমিং লাভারদের জন্য মার্কেটে সব থেকে টপ লেভেল লেভেলের গেমিং পারফরমেন্সের phone Helio G ninety nine six nanometer processor, যেটা র্যাঙ্কিং এ নাম্বার ওয়ান বলা যায় ফোর জি চিপসেটে। তো এই প্রসেসরটি এখানে পেয়ে যাচ্ছেন এবং গেমিং হবে এই মুহূর্তে উড়াধুরা যারা গেমিং লাভার রয়েছেন। এছাড়াও চার্জিং এর দিক থেকে না বললেই না, এটা পাঁচ হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি রয়েছে, সাথে থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার রয়েছে। আর এই ফোনটাতে শুধু গেমিং খেললে গেম খেললেই যে হবে তা কিন্তু না, সকল দিকে অলরাউন্ডার বলা যায়। ক্যামেরা সেটআপটা দেখেন, এখানে একশো আট মেগাপিক্সেলের ক্যামেরা। এই বাজেটে আমাদের ইনফিনিক্স এর এই প্রথম একশো আট মেগাপিক্সেল ক্যামেরা প্রোভাইড করছে, সাথে রয়েছে এইট মেগাপিক্সেলের আল্ট্রা ওয়াইড অ্যাঙ্গেল ক্যামেরা এবং তার সাথে আরো রয়েছে টু মেগাপিক্সেলের ডিএসএলআর ক্যামেরা এবং এই ফোনটার ফ্রন্টে রয়েছে thirty two megapixel selfie camera.
Price?
আর এই ফোনটা যেহেতু মার্কেটে সদ্য লঞ্চ করে ফেলেছে, এই প্রোডাক্টটা আমাদের একটাই ভেরিয়েন্টে এই মুহূর্তে অ্যাভেলেবল রয়েছে, আট একশো আঠাশ ভেরিয়েন্ট, এবং এটার প্রাইস কোম্পানি থেকে দেওয়া হয়েছে উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কিন্তু এর সাথেও কিন্তু এই মাসে আমাদের যেহেতু ভালোবাসার মাস, এটা এই মডেলেও ক্যাশব্যাক অফার চলছে। চাইলে বিশ হাজার টাকার ফোন দশ হাজার টাকা দিয়েও নিয়ে যেতে পারেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, এখানে দশ হাজার টাকা ক্যাশব্যাক অফার চলেছে, যদি আপনি লাকি ম্যান হয়ে থাকেন, লাকি কাস্টমার হয়ে থাকেন। এবং আমাদের এই ফোনটাতে কিন্তু সত্যিই দশ হাজার টাকা নেওয়ার সুবিধা রয়েছে, দশ হাজার টাকা দিয়ে পে করে নিতে পারেন এবং ইনস্ট্যান্ট কিছু না কিছু আপনি ক্যাশব্যাক অফার পেয়ে যাবেন আমাদের এই ভ্যালেন্টাইন্স ডে ক্যাশব্যাক ক্যাম্পিং এ। এবং এই ফোনটাতে আমি আরো কিছু ডিটেলস বলে রাখি। এই ফোনটা টাইপ সি পোর্ট ইউজ করা আছে, এখানে রিফ্রেশ রেটের দিক থেকে one twenty hertz refresh rate use করা আছে, আবার ডুয়াল স্টেরিও স্পিকার ইউজ করা আছে। ওভারঅল যে জিনিসগুলো অ্যাকচুয়ালি কাস্টমারের প্রয়োজন, যদি আমারও বিশ হাজার টাকা বাজেট হয়, আমার যেগুলো নিড ছিল যে আমার ফোনে ভালো ক্যামেরা হতে হবে, ভালো র্যাম রম, বেশি র্যাম রম, ভালো প্রসেসর, এই নিডগুলো সচরাচর কাস্টমার থেকে থাকে। তো I think এই বাজেটের মধ্যেও কাস্টমারের ডিমান্ড সবকিছু এটা পূরণ করতে পারবে এবং এই বাজেটের মধ্যেও one of the best phone হবে, গেমিং এর থেকে সবকিছু এ টু জেড পারফরমেন্সের একটা ভালো প্রোডাক্ট হবে। এবং মার্কেটে যেহেতু নতুন এসেছে, এটা পারফরমেন্স আমরা দেখতেছি খুবই ভালো, খুবই ভালো বিক্রি হচ্ছে, সাড়া পেয়েছি, কোম্পানি থেকে ভালো অফার দিয়েছে। তো আমি বলবো আপনারা যারা বিশ হাজার টাকা বাজেট করেছেন আর ঘোরাঘুরি না করে এই ফোনটা নিঃসন্দেহে নিয়ে যেতে পারেন। আর আমাদের শপের লোকেশন আমি আপনাদেরকে বলে যেতে চাই, যদিও আমি পূর্বের ভিডিওতে আবারও অনেকবার বলেছি, তারপরেও আমার এই ভিডিওতে ইনস্ট্যান্ট যারা দেখছেন বা এই ফোনটা যারা পারচেস করতে চাচ্ছেন তারা আমাদের শপের লোকেশনে চলে আসবেন। আমাদের শপের location Rana Plaza, fifth floor, shop name New Gadget Point, shop number seven এবং এইট। তো বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।